আসসালামাইকুম আমার কমপ্রিয় ভাই ও বোনেরা আমি এখন আপনাদের মাঝে একটি কবিতা আবৃত্তি করব। এই কবিতা আবৃত্তিটা আমি যাতে ভালোবাসি আমার সেই ভালোবাসার মানুষের জন্য উৎসর্গ করলাম কবিতার নাম হচ্ছে অদৃশ্য মানবী তোমার নিয়ে হয়তো বা আর কোন কবিতা লিখবো না তোমার সম্পর্কে আর কাউকে জিজ্ঞেসও করবো না ভালোবাসা কি এর রং ও স্বাদ আছে কি না এটা জানতে গিয়ে আজকে আমি হলাম সর্বহারা তবু কিছু ফিরে যাইনি খুঁজেছি ভালোবাসার মানে যখন এত কিছুর পরও আমি ব্যর্থ তুমি রয়ে গেলো অবচরে তোমার অদৃশ্য আত্মা ঘোরাফেরা করে আমার চারপাশে তোমার দেখা বাস্তবে পেলাম না অদৃশ্য হয়ে বুঝিয়ে দিলে ভালোবাসার মানে আসলে তুমি এক অদ্ভুত মায়া তোমার দেখা বাস্তবে পেলে সরে যেত সব আবছায়া। তোমার তৃপ্তি মোটা কাম ভাসমান সব ভালোবাসার আদরে লোকে বলে আমি পাগল আসলে কি সত্য পাই হ্যাঁ আমি তোমার অদৃশ্য ভালোবাসার পাগল হয়েছি সেই অদৃশ্য মায়ায় নিজেকে সমর্পণ করেছি আজ, তোমার সেই অদৃশ্য ভালোবাসা বুকে নিয়ে নিজেকে সংযত রেখেছি আল্লাহ হাফেজ বন্ধুরা